কালকে সেভেন সেভেন পোর্টাল গেছে, তার রেশ কিন্তু এখনও আছে। দেখে নেব আপনার পার্টনার এই মুহূর্তে আপনার জন্য কী চিন্তা করছে। মর্নিং তার চিন্তা ভাবনা কী চলছে। এখনও হয়তো অনেকে বিছানা থেকে ওঠেনি, সে হয়তো আপনার স্বপ্ন দেখছে, এরকমও হতে পারে। অবচেতন মনে হয়তো সে আপনাকে ভাবছে বা আপনি তার স্বপ্নে আসছেন। Divine spirit guide, please help me. নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, please help me, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, please help me, please help me, please help me. আপনার পার্টনারের কারেন্ট এনার্জি মর্নিংয়ে কী চলছে, তিনি আপনাকে নিয়ে কী বা ভাবছেন, তার কন্ডিশন কী আছে? Divine spirit guide, please help me, please help me. দেখুন এসেছে the hierophant. এই মুহূর্তে কিন্তু আপনার পার্টনার অনেক একটা ভালো কিছু ভাবছেন আপনাকে নিয়ে, তার পজিটিভ চিন্তা ভাবনা আছে, ঠিক আছে। তিনি অ্যাকচুয়ালি তিনি কিন্তু আপনার সাথে কমিউনিকেশন করার প্রচণ্ড চেষ্টা করছেন। তার ইচ্ছা করছে আপনার সাথে দেখা করতে, আপনাকে তার মনের কথা জানাতে এবং আপনারও কিছু কথা জানতে তার ভীষণ ইচ্ছা করছে আজকে এই মর্নিংয়ে, এই মুহূর্তে। তিনি অনেকের সম্পর্ক খুব সুন্দর করে দিয়েছেন। এমন একজন তিনি মানুষ না, কারো প্রবলেম শুনলে তিনি থাকতে পারেন না, সেই প্রবলেমটাকে কী করে সলিউশন করবে তার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেন সব সময়তে। কিন্তু নিজের ক্ষেত্রে তিনি এটা কেন করতে পারছেন না, সেই জায়গাটা থেকে তিনি খুব কষ্ট পাচ্ছেন। সেই জায়গাটায় তিনি ভাবছেন আমার সম্পর্কটা কেন আমি ঠিক করতে পারছি না, ঠিক আছে। এমনিতে প্রচণ্ড ঈশ্বরের ভক্তি আছে আপনার পার্টনারের, তিনি ভোগ ঈশ্বরের উপর প্রচণ্ড ফেথ করেন। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে তিনি নিজের ভাগ্যের চাবিটা তিনি খুলতে পারছেন না কেন, সেটা নিয়ে তিনি প্রচণ্ড ভাবছেন। সে আপনার সাথে কেন যোগাযোগ করতে পারছে না। সকালবেলা তার মানে এরকম রাত্রে তার এনার্জিটা এরকম আছে, এখনও হয়তো সে অনেকেই ঘুম থেকে ওঠেনি আপনার পার্টনাররা, তাদের মধ্যে এরকম চলছে। তাদের একটা খুব পাওয়ারফুল একজন পার্সন আছে, ঠিক আছে, প্রচুর পাওয়ারফুল। আর এমনিতে প্রচণ্ড সৎ, সৎ পথে চলেন, সবাইকে সৎ পরামর্শ দেন। আর আপনার জন্য সে সবসময় ভালো ভালো চিন্তা করে, আপনি কী করে ডেভেলপ করবেন, আপনার ভালো তিনি সবসময় চান। কেন চান?
দেখুন the queen of pentacle, যেখানে আপনি তাকে এতটাই একটা ডিভাইন লাভ আপনি তাকে অনুভব করিয়েছেন, আপনার এনার্জিটা এত পিওর যে আপনার কাছে আসার, আপনার সান্নিধ্যে আসার সঙ্গে সঙ্গেই না তিনি সবসময় পজিটিভ হয়ে যান। তার একটা ভীষণ ভালো লাগা কাজ করে, যার জন্য তিনি যদি আপনাকে ভাবেন না, আপনাকে ভাবাতেও তিনি প্রচণ্ড আনন্দ পান। আপনার এনার্জিটা এতই মানে পিওর, সেই জায়গাটায় তিনি আপনার কথা সবসময় বারবার আপনাকে মনে পড়ে এবং তার অসময়ে বলুন, তার যখন খুব মাইন্ড নেগেটিভ হয়ে যায়, সে যদি আপনাকে ভাবে না, আপনার ছবিটা বা আপনার মুখ ছবি যদি তিনি মনেও করে ফেলেন, তো তিনি খুব পজিটিভ হয়ে যান। তো সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে তিনি আপনাকে তো ভুলতে পারছেন না, ভোলার চেষ্টা করলেও ভুলতে পারছেন না, অনেকটাই আপনাকে কিন্তু ভুলে যাওয়ার চেষ্টা করেছে। অনেক দিন অনেকেরও এখন সেপারেশনে থাকতে পারেন, অনেকে অন অফ সিচুয়েশনে আছেন, ঠিক আছে, বা অনেকে একই সাথে আছেন, কিন্তু আপনাদের একই সাথে থাকার পরেও কিন্তু একটা দূরত্ব তৈরি হয়েছে, যেন অনেক দূরের মানুষ হয়ে গেছেন, এরকম যাদের কন্ডিশন হয়ে আছে, তারা হয়তো ইগোর জন্য, একটি ইগো তো আছেই, যেহেতু সমাজে তার একটা নাম ডাক আছে, সবাই তাকে খুব ভালোবাসে, কিন্তু নিজের জায়গাটা সে কিন্তু ঠিক করতে পারে না, আর সেই জায়গায় সে নিজেকে খুব একটা প্রকাশ করতে পারে না, ঠিক আছে। সেই জায়গাটায় দাঁড়িয়ে তিনি খালি এটাই ভাবেন যে আমি কীভাবে, সে এটাই ভাবে যে আপনার কাছে সে কী করে আসবে, তার আপনার নার্চারিং, কেয়ারিং, একটা মাদারলি যে লাভিং এনার্জি সে পেয়েছে, সেটা সে কখনোই ভুলতে পারেনি। ভোলার অনেক চেষ্টা করেছে, আপনাকে তার জীবন থেকে বার করে দিয়েছে, সেপারেশন দিয়ে দিয়েছে, কোনো রকম যোগাযোগ অনেকের ক্ষেত্রে রাখেনি, তবুও তিনি কিন্তু আপনাকে তার মাইন্ড থেকে বার করতে পারেনি। সেই জিনিসটা তিনি ভাবছেন। এবং আপনি তার জীবনে আসার পর থেকে বা আপনার সাথে তার আই কন্ট্যাক্ট বলুন বা আপনার সান্নিধ্যে যখন থেকে সে গেছে, আপনাকে যখন থেকে সে ফিল করেছে, তারপর থেকে কিন্তু তার প্রচণ্ড অ্যাবান্ডেন্স হয়েছে, সে প্রত্যেক জায়গায় কিন্তু খুব লাভজনকভাবে এগিয়ে গেছে। তো এই মুহূর্তে তিনি ভালোই অর্থনৈতিক দিকে গেইন করছেন, এমনটি নয় যে তিনি ভীষণ খারাপ আছেন। আর্থিক দিক থেকে কিন্তু অনেকেই ভালো আছে, একটা দুটো ক্ষেত্রে বা কোনো কোনো ক্ষেত্রে হয়তো একটু ডেভেলপ নেই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ডেভেলপ করেছে। আপনার পার্টনাররা আর্থিক দিক থেকে, কেরিয়ারের দিক থেকে প্রচণ্ড একটা জায়গায় পৌঁছে গেছে। কেরিয়ার দিক থেকে এমন একটা জায়গায় পৌঁছে গেছেন, দেখুন কিং অফ ওয়ান্ডস, যেখানে কেরিয়ারে প্রচণ্ড একটা শীর্ষে তিনি পৌঁছে গেছেন। কিন্তু সেই জায়গাটায় পৌঁছে যাওয়ার পরেতেও তিনি এত বেশি কেয়ারলেস হয়ে গেছেন, মানে নিজের প্রতি প্রচণ্ড একটা একটু সুপ্ত অহংকার তো একটু আছে। সেই জায়গাটায় পৌঁছে যাওয়ার পর কী হয়েছে জানেন তো, তার যে ধরুন এমপ্লয়েজরা আছে এমপ্লয়েজরা আছে তাদের উপর তিনি এতটাই নির্ভরশীল হয়ে গেছেন যে তার কাজের জায়গা, তার যে পজিশন, সেটা যে আস্তে আস্তে তারা নষ্ট করে দিচ্ছে, তার অলক্ষ্যে তার পিছনে যে তারই বদনাম করছে বা তার বিজনেসের জায়গা বলুন, চাকরির জায়গা বলুন, ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে, সেদিকে কিন্তু আপনার পার্টনারের কোনো রকম একটা ধ্যান নেই। তিনি এতটাই গেন করেছেন অনেক ক্ষেত্রে। বলছি না, নিজের প্রতি কোনো যত্ন নেই, মানে নিজের যেহেতু তিনি একটা একটা ভালো পজিশনে আছেন, ঠিক আছে, সেই জায়গাটায় গিয়ে কিন্তু বেশি কেয়ার নেওয়ার দরকার আছে। এখানে কিন্তু তিনি কেয়ারটা কম নিচ্ছেন, তার চারপাশে কিন্তু অনেক নেগেটিভ এনার্জি তাকে ধ্বংস করার চেষ্টা করছে, আর আপনার পার্টনার সেখানে খুব আইসিতে একদম বেখেয়ালি হয়ে সেটাকে পার করে দিচ্ছে। এটা কিন্তু একটা মাইনাস দিক আছে। আপনার পার্টনার কিন্তু এমনিতে আপনার প্রতি প্রচণ্ড একটা শারীরিক বা মানসিকভাবে আপনাকে ভীষণ ভীষণ ভীষণভাবে চায়, যেটা তিনি সেরকমভাবে কিন্তু মুখে বলেন না, কিন্তু সেটা আপনি আপনার অনুভবে বা আপনার এনার্জেটিক্যালি আপনি সেটা ফিল করেছেন এবং এখনও করছেন নো কন্ট্যাক্টে থেকেও। তো সেই রকম পজিশনে আজকে আপনার পার্টনার আছে, সকালে তার এরকম চলছে। দেখুন, তার ইগো কিন্তু তার ইগো কিন্তু যথেষ্ট আছে এবং তিনি সব কিছু বোঝেন, জানেন, একটা বাউন্ডারি ক্রিয়েট করে রেখেছেন আপনার কাছে। আপনাকে সে কাছে ঘেঁষতে খুব একটা দেয় না, বা আপনার ফোন বা কোনো মেসেজ সে কিন্তু কোনো রকম রেসপন্ড করে না, ঠিক আছে, সঙ্গে সঙ্গে বলুন, সেরকমভাবে তার কোনো রকম একটা ইচ্ছা কিন্তু যায় না। সেখান থেকে কিন্তু আপনি প্রচণ্ডভাবে মানসিকভাবে আঘাত পান, কিন্তু তার মনের মধ্যে সবসময় আপনি চলেন, সবসময় আপনি আছেন। দেখুন, তিনিও কিন্তু আশাহত হয়ে আছেন আপনার থেকে, বা আপনাকে সে অনেকটাই কিন্তু কেয়ার যত্ন নিয়েছে, যখন কাছে আপনি থাকতেন যথেষ্ট কেয়ার যত্ন নিয়েছে, কিন্তু সেই পরিমাণ সে কিন্তু লাভ করতে পারেনি আপনার থেকে, সে কিছু বিশেষ কিন্তু গেইন করতে পারেনি, এটা কিন্তু মানতে হবে, ঠিক আছে। কিন্তু আপনাকে সে তার জীবনের একজন বিউটিফুল সোল ভাবে, আপনাকে ছাড়া তার একটা মিনিট একটা সেকেন্ড যায় না। আপনি তার মাথার মধ্যে এবং হৃদয়ে বসে গেছেন, আপনাকে সে কিন্তু কোনো দিনই সেই জায়গা থেকে বার করে দিতে পারেনি, পারবেও না। তার কাছে যত সুন্দর সুন্দরই এনার্জি আসুক না কেন, আপনার এনার্জির কাছে কিন্তু কোনো এনার্জি ধোপে টেকে না, টিকতে পারে না। সে কিন্তু আপনার কাছে আসতে চাইছে এবং আপনার সাথে বেশ অনেকক্ষণ সময় কাটাতে চাইছে, অনেকটা সময় আপনার সঙ্গে কাটাতে চাইছে, প্রচণ্ড আপনার প্রতি প্যাশনেট হয়ে আছে, অবসেসড তো আছে। তো এরকম একটা কন্ডিশন কিন্তু তার এই মর্নিংয়ে চলছে।
তিনি চাইছেন যে আপনার সাথে একটা মিউচুয়াল করে নিতে। সেই জায়গাটার বলছেন চাবিকাঠিটা তিনি খুঁজে পাচ্ছেন না, কীভাবে আপনাকে সেই কথাটা বলে। প্রচণ্ড Strength, একটা তার মধ্যে সাহস অর্জন করার চেষ্টা করছে, যে সাহসটা আপনার মধ্যে আছে সেই সাহসটা সে গেইন করার চেষ্টা করছে। কারণ আপনি প্রত্যেকটা কথা স্পষ্ট করে বলে দেন, আপনার কাছে কিছুই আটকায় না, আপনার মনে যেটা হয় আপনি সেটা মুখে বলে দেন। ঠিক সেই রকম একটা এনার্জি যে আপনি কী করে এত সাহস পান, আপনি কী করে এত রিস্ক নিয়ে নেন, আপনি সব কথা কিন্তু ওপেন বলে দেন, আপনার কোনো রকম কিন্তু সংকোচ থাকে না। আপনি যেটা মনে হচ্ছে বলা সেটা বলে দেন, এবং সেটা লাভের ক্ষেত্রেও সেটা আপনি বারবার নিজেকে প্রকাশ করেছেন। আর আপনি করতে করতে মানে নিজেকে প্রকাশ করতে করতে ফেলিওর হয়ে গেছেন। আপনি আর চাইছেন না এই মুহূর্তে যে আপনার ই আপনারও তো কিছু ইগো থাকতে পারে, আপনি সেই জায়গাটায় নিজেকে একটুখানি স্ট্রং রেখেছেন, মেন্টালিটিভাবে আপনি খুব স্ট্রং হয়ে গেছেন এই মুহূর্তে, প্রচণ্ড প্রচণ্ড পজিটিভ এনার্জিতে আছেন, আর আপনি আপনার ওপর ভীষণ কাজ করছেন আমার বন্ধুরা। কিন্তু আপনার পার্টনার সেই এনার্জিটা, আপনার সেই এনার্জিটা সে পাওয়ার চেষ্টা করছে, সে নেওয়ার চেষ্টা করছে। সে কী ভাবছে যে আপনি কীভাবে এত সহজ করে আপনার মনের কথাটা বলে দেন, সে কেন বলতে পারে না। সেই জায়গাটা দাঁড়িয়ে সে কিন্তু খুব ফেলিওর বোধ করছে নিজেকে। কিন্তু সে সবাইকে কিন্তু অলরেডি সে কিন্তু সবাইকে ভালো ভালো উপদেশ দেয় এবং তাদের লাইফগুলোকে সে সুন্দর করে দেয়, কিন্তু নিজের লাইফটার তিনি কিন্তু হ্যাপি করতে এখনও পর্যন্ত পারেনি। এত সুন্দর একটা এনার্জি আছে যে এত হেল্প করেন আপনি, না মানসিকভাবে তাকে প্রচণ্ড হেল্প করেন। তো সেই জায়গাটাকে দাঁড়িয়ে সে আপনার কাছে আসতে চাইছে। তো আপনার প্রতি তার প্রচণ্ড একটা স্ট্রং একটা ভালো লাগা তো আছেই, আর একটা টান আছে, আপনাকে সে কিছুতেই কিন্তু ভুলে যেতে পারছে না এই মুহূর্তে। দেখুন আপনার সাথে সে সত্যি দেখা করতে চাইছে, একটা হ্যাপি ফ্যামিলি চাইছে, ঠিক আছে। আপনার সাথে কিন্তু খুব শীঘ্রই দেখা হবে, খুব শীঘ্রই দেখা হবে। এটা ইলেভেনের একটা এনার্জি আসছে, ইলেভেন ইলেভেনের। তো আপনাদের যদি কোনো মনস ইচ্ছা থাকে, আপনাদের মনে যদি কোনো ইচ্ছা থাকে, আপনারা ম্যানিফেস্ট করে নিতে পারেন এবং ক্লেম করে নিতে পারেন। এই সময় কিন্তু প্রচণ্ড সেটা কাজ করবে। এবং আপনার মধ্যে যে শক্তিটা, আপনার পার্টনারের মধ্যে যে শক্তিটা আপনার থেকে সে নিতে চাইছে, সেটা কিন্তু সে ক্লেম, সেও তার কাছে কিন্তু এনার্জেটিক্যালি পৌঁছে যাবে, ঠিক আছে। তো আজকে রিডিংটা আমি এখানেই রাখলাম, কারণ দেখুন শেষমেশ যাই হোক যাই হোক মানে প্রত্যেকটা কার্ডই কিন্তু খুব সুপার এসেছে, একটা কার্ডও কিন্তু খারাপ আসেনি। খুব মেজর আরকানা থেকেও কার্ড এসছে। আপনার পার্টনার আপনার জন্য স্টেপ নিতে চাইছে, একটা স্ট্রং, সে একটা যোদ্ধা, ঠিক আছে। তার মধ্যে যখন আপনাকে কমিটমেন্ট দেবে না, তখন একটা স্ট্রং কমিটমেন্ট কিন্তু সে দেবে। সে কিন্তু কথা দিলে কথা রাখবে। তার প্রচণ্ড একটা হাই র্যাঙ্কে বা হাই পজিশনে তিনি আছেন, যার জন্য কিন্তু তিনি অনেক কিছু ভাবনা চিন্তা করতে হয় একটা সম্পর্কে যেতে গেলে, যে যে পরিস্থিতিগুলো আসে সেগুলো কিন্তু সমাজের উপরও ইফেক্ট ফেলে, তো সেগুলোকেও তিনি কিন্তু অনেক ভাবনা চিন্তা করছেন, যার জন্য কিন্তু একটু সময় নিচ্ছেন, এটাও হতে পারে, কিন্তু তার মধ্যে যথেষ্ট স্ট্রেংথ আনার চেষ্টা করছেন, ঠিক আছে। তো ওভারঅল এনার্জিটা ভীষণ ভালো, আপনারা ক্লেম করে দেবেন। সকালবেলা তার চিন্তা ভাবনা কিন্তু আবার জন্য আপনার জন্য একদম সুপার ডুপার আছে। আজকে রিডিংটা এখানেই রাখলাম। Thank you, okay.